ইতিহাসের কিছু কথাতে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডির ফর্ম ফিল আপ সম্পর্কে। আগামী তিন এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ নভেম্বরের তিন তারিখ থেকে গ্রুপ ডি এবং group C form fill up শুরু হচ্ছে এবং এক মাস ধরে এই ফর্ম ফিল আপ চলবে। ফর্ম ফিল আপের শেষ তারিখ তিন বারো দু হাজার পঁচিশ অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ। ফর্ম ফিল আপের জন্য জেনারেল এবং ওবিসির চারশত টাকা, এসটি এসসিদের জন্য দেড়শত টাকা করে লাগবে। ফর্ম ফিল আপের বয়স সীমা আঠেরো থেকে চল্লিশ। এসটি, এসসি এবং ওবিসিরা প্রত্যেকেই বয়সে ছাড় পাবে। গ্রুপ সির জন্য শূন্যপদ দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডির জন্য শূন্যপদ পাঁচ হাজার চারশো অষ্টআশি, মোট শূন্যপদ আট হাজার চারশো সাতাত্তরটি। গ্রুপ সিতে পরীক্ষা হবে ষাট নম্বরে, এর মধ্যে সাধারণ জ্ঞান পনেরো নম্বর, বর্তমান ঘটনা বা সাম্প্রতিক ঘটনা পনেরো নম্বর, সাধারণ ইংরাজি পনেরো নম্বর, পাটিগণিত পনেরো, ষাট নম্বর। গ্রুপ ডিতে পরীক্ষা হবে পঁয়তাল্লিশ নম্বর, সাধারণ জ্ঞান পনেরো, সাম্প্রতিক ঘটনা পনেরো এবং পাটিগণিত পনেরো।